লিভারের সুস্থতা বজায় রাখতে এবং লিভারের অসুখের ঝুঁকি কমাতে কিছু নির্দিষ্ট ফল অত্যন্ত কার্যকর। বিশেষজ্ঞরা বলছেন, রোজ একটি ফল খাওয়া লিভারের জন্য উপকারী হতে পারে। সে এমন কয়েকটি ফলের তালিকা ও তাদের লিভারের জন্য উপকারিতার কথা তুলে ধরা হল। আপেল। আপেলে পেকটিন নামক একটি দ্রবণীয় ফাইবার থাকে, যা পরিপাকতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং টক্সিন বের করতে সাহায্য করে। এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সমর্থন করে। পেঁপে। পেঁপেতে এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারের ফ্যাট জমা হওয়া প্রতিরোধ করে। এটি ফ্যাটি লিভারের সমস্যা দূর করতে সহায়ক। লেবু বা মাল্টা, সাইট্রাস ফল। লেবু বা মাল্টায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে এবং ডিটক্সিফিকেশনকে ত্বরান্বিত করে। আঙুর, বিশেষত লাল আঙুর। আঙুরে রেসভেরাট্রল এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা প্রদাহ কমায় এবং লিভারের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। Berry, blueberry, strawberry. বেরি বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা লিভারের প্রদাহ কমায় এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। আমলকি। আমলকি লিভারের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। এতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভার সুরক্ষায় ভূমিকা রাখে এবং লিভারকে টক্সিন মুক্ত রাখতে সহায়তা করে। কলা লিভারের জন্য খুবই উপকারী। এটি হজম প্রক্রিয়া সহজ করে এবং টক্সিন দূর করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত একটি তাজা ফল খান। চিনি বা কৃত্রিম সংযোজক দেওয়া জুস এড়িয়ে চলুন। লিভারকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করুন এবং অতিরিক্ত ফ্যাট বা অ্যালকোহল এড়িয়ে চলুন। লিভারের সুস্থতা বজায় রাখতে ফলের পাশাপাশি সুষম খাদ্যাভ্যাসও গুরুত্বপূর্ণ। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।